পলাইছে রে পলাইছে, ভোট চোর পলাইছে, মোদিরা নিয়ে ভাগছে, মোদিরা নিয়ে ভাগছে,
মোদির লাগে খেলা হবে।
পলাইছে রে পলাইছে,
হাসিনা পলাইছে,
হাসিনা চুন্নি পলাইছে,
মোদির বউ পলাইছে,
মোদিরা নিয়ে ভাগছে,
মোদির বউ পলাইছে,
হাসিনা পলাইছে,
শেখ হাসিনা পলাইছে, মোদির বউ পলাইছে।
যান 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 যান, এগিয়ে যান, শেখ হাসিনা পলাইছে, যান। যাও যাও যাও। গুলি লাগছে রে। কোন মাথা গুলি করে রে হোগার গুলারা, হোগার মাদার গুলা মাইরা মাইরা আলাম। শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, হাসিনা পলাইছে, হাসিনা পলাইছে, হাসিনা পলাইছে, হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, হাসিনা পলাইছে। ওই পলাইছে রে পলাইছে, হাসিনা মাকে পলাইছে, ওই শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা মাকে পলাইছে, হাসিনা চন্নি পলাইছে, হাসিনা চন্নি পলাইছে, হাসিনা চন্নি পলাইছে, শয়তান মাগি পলাইছে, মাগির ঘরের মাগি পলাইছে, মোদির বউ পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে। এই অ্যাম্বুলেন্স আইতাছে, সবাই সাইড দেন, সাইড দেন, এই সবাই সাইড দাও, অ্যাম্বুলেন্স আইতাছে, সাইড দাও, সবাই সাইড দাও। এই গুলি লাগছে, গুলি লাগছে, এই গুলি লাগছে, সাইড দাও, সাইড দাও, গুলি করছে, গুলি করছে, এই যাইতে দাও, যাইতে দাও, যাইতে দাও, এই যান যান, পলাইছে রে পলাইছে,
পলাইছে রে পলাইছে,
হাসিনা চুন্নি পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, হাসিনারে চিতাই দিব, জনগণ লাগাইছে।
আরে লাগাইবো।
হাসিনা চুন্নি পলাইছে, পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, হাসিনা পলাইছে।
পলাইছে রে পলাইছে,
পলাইছে, হাসিনা চুন্নি পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনা পলাইছে, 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 শেখ হাসিনা পলাইছে। ওই মোদির বউ পলাইছে, ওই মোদির বউ পলাইছে, শেখ হাসিনা পলাইছে,
শেখ হাসিনা পলাইছে, এই ভারতের বউ পলাইছে,
ভারতের বউ পলাইছে, ভারতের মাগি ভাগছে, ওই ভারতের মাগি ভাগছে,
পলাইছে রে, পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা পলাইছে, ওই চন্ডী সরকার পলাইছে, ও চোর পলাইছে, শেখ হাসিনা পলাইছে।
গুলি করছে, দুইটারে গুলি করছে হ্যাঁ, ভিডিও বন্ধ করেন।
এই জায়গায়।